এইটা হচ্ছে কাঙ্ক্ষিত আমাদের কর্ণফুলী, খুবই ভালো চা। বাবারে, সেই লিকার আইছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন বন্ধুরা? আজকে আমরা কয়েকটা ডাস্ট পাশাপাশি একটা লিফ দানা টেস্ট করব। চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথম থেকে যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে আমাদের বাগানের ডাস্ট। এই চাটা ভালো, অর্থাৎ ফিনলে বা বিভিন্ন বাগানের চা ব্লেন্ডিং করা থাকে। এটা হচ্ছে আমাদের রয়্যালের আরডি, দেখেন খুব সুন্দর লিকার, লুকিংটা ভালোই। তারপরে এটা হচ্ছে ইম্পেরিয়ালের আরডি, হ্যাঁ, পঞ্চগড়ের ইম্পেরিয়াল। দেন হচ্ছে শ্রীবাড়ির পিডি, দেখেন কি ব্ল্যাকিশ লুক, হ্যাঁ, এটা হচ্ছে পিডি চা, মূলত ডাস্ট কাটিং। তারপরে কর্ণফুলির ডাস্ট, এই যে দেখেন এগুলো আগুন কোয়ালিটির চা, হ্যাঁ, আমরা এগুলো দেখবো। দেন হচ্ছে যে এখানে রফিক অ্যান্ড সন্সের জিওএফ আছে, এই মালটা ভালো হওয়ার কথা, দেখি দেখা যাক, আমি নিজেরাও দেখবো, আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করব। তো কথা না বলে আমরা শুরু করে দিই আমাদের প্রসিডিউরটা। ওকে, আচ্ছা, এখানে এটা কি নেওয়া হয়েছে না আরিফ? ওকে, বাগানটা নেওয়া হয়েছে অলরেডি। তারপরে আমরা একটু এটা হচ্ছে যে নিলাম রয়্যাল, তারপরে হচ্ছে ইম্পেরিয়াল, তারপরে হচ্ছে যে আমাদের শ্রীবাড়ি, তারপরে হচ্ছে আমাদের কর্ণফুলী, দেন হচ্ছে রয়্যালের জিওএফ। এই হচ্ছে আমরা আমাদের সবগুলো চা দিলাম। পানি আমাদের হিট আছে, পানি হিট করে রাখছি আগেই। বিসমিল্লাহ দিলাম। দিলাম, হ্যাঁ ফাইভ মিনিট উল্টেছেন, দিলাম। পানি একটু বেশি হয়ে গেছে এটাতে। ঠিক আছে, তো আমরা পাঁচ মিনিট ওয়েট করব, মাঝখানে কিছু কথা বলি। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চা নেওয়া হয়েছে। তো আমরা মূলত যেহেতু উত্তরবঙ্গের মানুষ, আমরা সিডি ডাস্টের ক্ষেত্রে খুব চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো চা দেওয়ার জন্য। যারা আমাদের সাথে ব্যবসা করবেন, ভালো মানের সিডি চা নিতে চান, ভালো মানের ডাস্ট চা নিতে চান, আমরা গত ভিডিওতে আপনাদেরকে অনেকগুলো সিডি চা দেখানোর চেষ্টা করেছিলাম। যেমন আজকে আবার আমরা দেখতেছি কি আমাদের ডাস্ট কাটিং এর চাগুলো, হ্যাঁ। তো আমরা চেষ্টা করি অপশন থেকে ভালো মানের চা কেনার জন্য। অপশন থেকে আমরা লটাকারে যে চাগুলো কিনতেছি, যেমন এই যে দেখেন কর্ণফুলী, হ্যাঁ কর্ণফুলী ডাস্ট কিন্তু এখন এই মুহূর্তে বাংলাদেশের যে ডাস্টগুলো তার মধ্যে কর্ণফুলী কিন্তু সেরা, খুব সুন্দর। কর্ণফুলীর স্মেলটা ভালো, কর্ণফুলীর লিকারটা ভালো, সবই ভালো ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো দেশেই আমাদের থেকে যদি আপনি খোলা চা লটাকারে নিতে চান সেটা তো পারবেনই, পাশাপাশি আপনি যদি আমাদের প্যাকেট চা নিয়ে কাজ করতে চান সেটাও কিন্তু পারবেন। হ্যাঁ, আমরা যেহেতু টি টেস্টিং এগুলো বেশি দেখাই, অনেক সময় আমাদেরকে মানুষ আসলে বিশ্বাস করে না যে আমাদের সাথে প্যাকেট আছে কিনা। একটু আমরা প্যাকেট দেখাই, আরিফ আমিকে আমরা ধরছি, একটু আমাদের প্যাকেট চা দেখাই আপনাদের। হ্যাঁ, আমরা কিন্তু প্যাকেট চাও আমরা পুরো দেশে আমাদের ওহি চায়ের ডিলার নিয়োগ দিচ্ছি। যারা ইয়াং এন্টারপ্রেনিয়র আছেন, যারা ইয়াং উদ্যোক্তা হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো দেশে আমাদের ওহি চায়ের কি বলে ডিলারশিপ দিচ্ছি। আপনি চাইলে আমাদের সাথে দ্রুত কানেক্ট হয়ে আমাদের চা নিয়ে বা আমাদের পণ্য নিয়ে আপনার ব্যবসায়িক জার্নিটা স্টার্ট করতে পারেন। আশা করি আপনি আগামী দিনে ভালো করতে চলে চলবেন, মানে ভালো করতে পারবেন যদি আমাদের সাথে আপনার জার্নিটা স্টার্ট হয়। তো প্যাকেট দেখাবো আপনাদেরকে, পাশাপাশি ফাইভ মিনিট হয়ে গেলে আমরা লিকার টিকার দেখবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন আমাদের প্যাকেট কত সুন্দর চমৎকার। আমাদের প্যাকেটগুলো বিএসটিআই অনুমোদিত। হ্যাঁ, এই যে কিউআর কোড আছে, কিউআর কোডগুলো স্ক্যান করলে কিন্তু আপনি আমাদের যে বিএসটিআই সেটা দেখতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন আমাদের দুইটা কালারের প্যাকেট, পাশাপাশি আমাদের একটা আড়াইশো গ্রামের সিডির জন্য একটা প্যাকেট আছে। তো আপাতত দুটো দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে চাইলে কাজ করতে পারবেন আমাদের ওহি চায়ের প্যাকেট নিয়ে। আমরা কিন্তু এই চায়ের ডিলারটাও দিচ্ছি পুরো দেশেই। বাংলাদেশে যত ধরনের চা চলে সব ধরনের চাই আমরা প্যাকেটজাত করতেছি। তবে স্পেশালি আমরা একটু ফোকাস দিচ্ছি হচ্ছে সিডি এবং ডাস্টের ক্ষেত্রে। আপনি সিডি ডাস্ট নিয়ে কাজ করতে চাইলে আমাদের সাথে কাজ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের চায়ের সাথে আপনি আমার চা দিয়ে কম্পেয়ার করে বিক্রি করতে পারবেন, একদম গ্যারান্টি, ঠিক আছে? তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যে জিনিস দিয়ে আপনি গ্যারান্টি দিতে যাবেন সেই জিনিসটার কিন্তু দামের ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, অনেক সময় আমরা দামে কম মানে ভালো এরকম পণ্য বা প্রোডাক্ট খুঁজি, এটা বিশেষ করে চায়ের ক্ষেত্রে কোনোভাবেই প্রযোজ্য না। হ্যাঁ, চা আপনাকে ভালো যদি নিতে হয় তাহলে অবশ্যই দামি চা নিতে কিনতে হবে, ভালো দাম দিয়ে পণ্য কিনতে হবে। হ্যাঁ, আপনি আড়াইশো টাকা দিয়ে যদি চিন্তা করেন যে ডাস্ট চা কিনবো, প্যাকেট চা আবার খুব ভালো হবে, এটা তো সম্ভব না। আপনি বর্তমান বাজারটা একটু অ্যানালাইসিস করবেন। ব্যবসায়ী যারা আছেন, যারা উদ্যোক্তা হতে চান বিশেষ ক্ষেত্রে চায়ের ক্ষেত্রে, তারা একটু বিষয় খেয়াল রাখবেন যে এই মুহূর্তে চায়ের ক্ষেত্রে বাজার যদি অ্যানালাইসিস করেন, সিডি ডাস্টের ক্ষেত্রে ইস্পাহানির ডাস্টগুলো দেখেন আপনি চারশো টাকার উপরে বিক্রি হচ্ছে, সিডিগুলো চারশো টাকার উপরে বিক্রি হচ্ছে। অন্যান্য গ্রুপ অফ কোম্পানি যেগুলো আছে, আবুল খায়ের বলেন না, তারপরে নাম্বার ওয়ান বলেন, মেঘনা গ্রুপের অনেক কোম্পানি, এগুলার কিন্তু চারশোর আশেপাশে পাঁচ দশ টাকা এদিক সেদিকের মধ্যে বেচা কেনা হচ্ছে। কারণ আপনি যদি আমার ফোন দিয়ে বলেন আড়াইশো টাকার মধ্যে ভালো চা ইস্পাহানির সাথে কম্পেয়ার করতে চাই, তাহলে তো পারবো না, তাই না ভাই? এই জন্য যেটা ভালো পণ্য সেটা ভালো দাম দিয়ে আপনাকে কিনতে হবে। এই মেন্টালিটি মাথায় সবসময় ঢুকাবেন ভাই। যখনই আপনি চিন্তা করবেন যে কম দামে ভালো জিনিস নিতে যাব, তখনই আপনি ঠকে যাবেন।
কারণ কম দামে ভালো জিনিস পাওয়া যায় না। এটা কেন আপনার বোধগম্য হয় না? এটা আসলে কেন আপনার মাথায় ঢোকে না? এটা মাথায় ঢুকাতে হবে। আর অল্প একটু সময় আছে, পাঁচ মিনিট হলে আমরা এটা ইয়ে করব। তার আগে আমরা তো এটা একটু বলে রাখলাম, আপনারা যারা আমাদের প্যাকেট চা নিয়ে কাজ করতেছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমরা একটু একটু নেড়ে দিই একটা বার। আমরা কর্ণফুলী, শ্রীবাড়ি, ইম্পেরিয়াল আরডি, রয়্যালের আরডি, আমাদের বাগানের সেটা ধোয়া আছে রে। তো ফাইভ মিনিট হয়ে যাবে, হয়ে গেলে আমরা শুরু করব। পাশাপাশি বলতে চাই, যারা আমাদের থেকে অকশন থেকে লট আকারে চা কিনতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে কোনো বাগানের চা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি যোগাযোগ করবেন আমার সাথে শনিবার, রবিবার, সোমবারে যেহেতু অকশন, আমি আপনাকে ক্যাটালগ পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপে, সেখান থেকে দেখে পছন্দ হইলে ওখানে ভ্যালুয়েশন দেওয়া থাকবে, আমাকে জানাবেন। আমি একটা মানে আমাদের যে প্রসিডিউর সেটা আপনাকে জানাই দিব। এটাতে যদি রাজি থাকেন তাহলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ফাইভ মিনিট ডান, ওকে। আমরা এবার ঢালার পালা, বিসমিল্লাহ। এটা জিওএফ আমরা ঢাললাম। ভালো তো, স্মেলটা বেটার আছে। এইটা হচ্ছে কাঙ্ক্ষিত আমাদের কর্ণফুলী, খুবই ভালো চা। বাবারে, সেই লিকার আইছে, ভরপুর লিকার দেখেন। এটা হচ্ছে আমাদের শ্রীবাড়ি পিডি, এগুলো তো ভরপুর লিকার, কষটা দেখতে হবে। হুম, কর্ণফুলী একটু আগায় আছে লিকারের দিক থেকে, যতটুকু দেখে মনে হচ্ছে। তারপরে আসি আমরা পঞ্চগড়ের ইম্পেরিয়াল, ইম্পেরিয়াল আরডি, ওকে। তারপরে রয়্যালের আরডি, তারপরে হচ্ছে যে বাগান। পড়িস না বাবা, আমি চেষ্টা করি আপনাদেরকে একদম র ফুটেজ দেখানোর জন্য, এখানে আসলে লুকোচুরির কিছু নাই। হ্যাঁ, পঞ্চগড়ের চায়ের স্মেলটা আসলে একটু আলাদা। ওকে, আমরা প্রথমে আসলে কর্ণফুলী আর এই শ্রীবাড়ি পিডিটা একটু কম্পেয়ার করব। দেখি, বিসমিল্লাহ। কর্ণফুলীটা স্বাদ, ফ্লেভার সব দিক থেকে আগায় আছে। হুম, ওই দুটো তো দেখলাম, এবার একটু আমরা এখান থেকে একটু দেখবো এই মালটা। এই চাটাও ভালো, ভালো কোয়াশ আছে, স্মেলটা কর্ণফুলীর আশেপাশে নাই, তবে ভালো একটা কি বলে এটাতে কষ আছে। আপনাদের লাগলে জানাই না আমাদের। তো আচ্ছা, তারপরে আমরা দেখবো হচ্ছে এখানে ইম্পেরিয়াল আর রয়্যালের ভিতর রয়্যালটা একটু লিকার ভালো আসছে, এটাতে লিকার একটু হালকা আসছে। একটু কষের ব্যাপারটা দেখি একটু। আহামরি পার্থক্য না, উনিশ বিশ, এগুলো আসলে অতটা ইয়ে নাই। রফিকের মালটা দেখি কি অবস্থা। এগুলো এরমই, পঞ্চগড়ের মাল তো বোঝেনি আসলে কেমন হবে, তবে লুকিংটা মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, আপনাদের কারো লাগলে এই চাটা আমাদের সাথে যোগাযোগ করেন, ভালো লুকিং এর চা আছে, নিতে পারবেন। তো ঠিক আছে, আমরা আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। দেখলাম আজকে আসলে আমরা একটা ডাস্টের ব্লেন্ড দিব, এই জন্য ছোট্ট একটা মানে টেস্টিং শিডিউল ছিল, সেটা করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওহি ফুড ওহি ফুড প্রোডাক্টসের সাথে যদি ব্যবসা করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্যাকেট চা, খোলা চা, ব্লেন্ডিং চা, যে যেভাবে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।